Daily current affairs চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ। বিশ্ব পাই দিবস পালন করা হয় চোদ্দোই মার্চ। দু নম্বর, দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসে I C C Men's Player of the Month award জিতলেন শুভমন গিল। তিন নম্বর, দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসে I C C Women's Player of the Month award জিতলেন অস্ট্রেলিয়ার অ্যালানা কিং। চার নম্বর, স্কোচ অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে দুটি মর্যাদাপূর্ণ স্বর্ণ পুরস্কার জিতল মুথুট মাইক্রোফিন্যান্স। এরপর রয়েছে দুবাইয়ে শীর্ষ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট উৎস হিসাবে তকমা পেল ভারত। ছ নম্বর বলছে First G twenty Trade and Investment Working Group T W G W meeting host করবে দক্ষিণ আফ্রিকা। এরপর রয়েছে যে সাত নম্বর, ভারতের স্যাটেলাইট বেসড ইন্টারনেট পরিষেবা চালু করতে স্পেস এক্স এর সাথে পার্টনারশিপ করলো ভারতী এয়ারটেল এবং রিলায়েন্স জিও। আট নম্বর বলছে ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন আইবিএ এর চিফ এক্সিকিউটিভ হিসাবে দায়িত্ব গ্রহণ গ্রহণ করলেন অতুল কুমার গোয়েল। আর ন নম্বর বলছে যে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সিতারা ক্যাম্পেইন চালু করলো স্টার হেলথ ইন্স্যুরেন্স। এরপর দশ নম্বর, দু হাজার কুড়ি চব্বিশ সালে বিশ্বের বৃহত্তম অস্ত্র আমদানিকারক ছিল ইউক্রেন। তো এই হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স।